Viewers, welcome back to my Mister and Missus and Daughter's Vlog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্পেশাল একটা ভিডিও নিয়ে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে একা একা এই বৃষ্টি ভেজার দিনে সাজুগুজু করে কোথায় যাচ্ছে। একা যাচ্ছি না, আমার সঙ্গে রয়েছে আমার বাবা মা, আমার বর আর আমার বাবার গুরু বোন। আপনারা নিশ্চয়ই অনেকেই শুনেছেন আর জানেনও যে পানিহাটি রাঘব ভবনের নাম। সেখানে প্রতি বছরের ন্যায় চিড়া উৎসবের আয়োজন করা হয়। আজ আমরা সেখানেই যাচ্ছি। বৃষ্টি ভেজা দিনে ছাতা মাথায় দিয়ে চললাম আমরা পানিহাটি রাঘব ভবনে চিড়া উৎসবে। এটা আমার প্রথম আসা এখানে। আমার বাবা অনেকবারই এসেছে পানিহাটি রাঘব ভবনে চিড়া উৎসবে। হ্যাঁ, এখানে চিড়া উৎসবের সাথে সাথে বড় সড়ো মেলারও আয়োজন করা হয়, কিন্তু এই বছর বৃষ্টির কারণে মেলা বসতে পারেনি। যেসব জায়গায় সানসেট ছিল সেই সব জায়গাতে কিছু কিছু স্টল নিয়ে বসেছে তারা। থেকে আমি একটা জিনিস শুনেছিলাম, যেটা যে প্রতি বছরই নাকি এখানে এত ভক্ত মানুষের সমাগম হয়, যার কারণে এখানে পা রাখার মতো জায়গা পাওয়া যায় না। বৃষ্টি উপেক্ষা করে ছাতা মাথায় দিয়ে আমরা গুটি গুটি পায়ে পৌঁছে গেলাম মেন মন্দির পানিহাটি রাঘব ভবন মন্দিরের সামনে। বাবা মা আর বাবার গুরু বোন তিনজন মিলে ঠাকুর দর্শন করতে গিয়েছিল। তারা চলে আসার পর এখন আমরা দুজন মিলে ঠাকুর দর্শন করতে যাব।
আমরা এখন পরিক্রমা করছি প্রায় পাঁচশো বছরের পুরনো এই চাঁপা ফুলের বৃক্ষ, যা আজ বিশ্বের লক্ষ লক্ষ মানুষের আশা ও আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে। আমরা সকলে মিলে দাঁড়িয়ে আছি পানিহাটি ইস্কন মন্দিরের ভেতর। হচ্ছে পানিহাটির গঙ্গা ঘাট।
গঙ্গার জল মাথায় নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you and tata.